পৃথিবীতে কোন ইউটিউব চ্যানেল সব থেকে দ্রুত এক মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে অবাক করা বিষয়টি হচ্ছে এই তালিকায় সালমান খান মিজানুর রহমান আজহারি এবং একটি ছোট বাচ্চাও রয়েছে মিজানুর রহমান আজহারি এবং সালমান খান কতদিনে এক মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে এটা শুনলে আপনার মাথায় কাজ করবে না এমনকি এই তালিকায় হ্যামস্টার এর মতো গেমও রয়েছে তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি পৃথিবীর কোন ইউটিউবার সব থেকে দ্রুত এক মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে এই তালিকায় আপনার পছন্দের ইউটিউবার রয়েছে কিনা তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর নতুন দর্শকেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন তো দশ নম্বরে রয়েছে বিবিকি গাওড়ে মুম্বাই সব থেকে দ্রুত এক মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করা দশটি ইউটিউব চ্যানেলের তালিকায় দশ নম্বরে থাকবে বিবিকি ভাইন্স ভুবান বাম তার ইউটিউব চ্যানেল শুরু করেছিল দু সালে বর্তমানে সে ভারতের সব থেকে ধনী ইউটিউবারদের মধ্যে একজন দু সালে সে প্রথমবারের মতো একটি ভিডিও আপলোড করে সেই ভিডিও ডিউরেশন ছিল মাত্র তেত্রিশ সেকেন্ডের আর তার এক মিলিয়ন সাবস্ক্রাইবার হতে সময় লেগেছিল মোট তিনশো পঁয়ষট্টি দিন বর্তমানে তার চ্যানেলে কোটি লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে তার একটি প্রোডাকশন হাউস রয়েছে যেখানে বিভিন্ন সিনেমা এবং ওয়েব সিরিজ তৈরি করা হয় নয় নম্বর অবস্থানে রয়েছে টোটাল গেমিং

কোটি লক্ষ প্লাস তার এক মিলিয়ন সাবস্ক্রাইবার হতে সময় লেগেছিল টোটাল গেমিং এর অর্ধেক সময় এটি হচ্ছে একটি আমেরিকান চ্যানেল যেটি ওপেন করা হয়েছিল দু হাজার ষোলো সালে চ্যানেলটিতে এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয় মাত্র চার মাসে এই চ্যানেলের ভিডিওগুলো অনেক ইন্টারেস্টিং হয়ে থাকে এই চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক বেশি বর্তমানে চ্যানেলটিতে আট কোটি প্লাস সাবস্ক্রাইবার রয়েছে চ্যানেলটির এক একটি ভিডিওতে দুইশো থেকে তিনশো মিলিয়ন প্লাস ভিউজ হয় নাম্বার সাত সেলাইন দ্বীপ যারা ইউটিউবে ফুটবলের ভিডিও দেখেন তারা এই চ্যানেলটি একবার না একবার দেখেছেন তিনি মাত্র পনেরো মাসে এক হাজারটির বেশি ভিডিও আপলোড করেন তার ইউটিউব চ্যানেল খোলা হয়েছিল চারই মে দু সালে আর মাত্র এক বছরে তার চ্যানেল সাঁয়ত্রিশ মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার অর্জন করে এই মেয়েটি হচ্ছে একজন বেলজিয়ান ইউটিউবার অনেক কম সময়ে সে অনেক বেশি সাবস্ক্রাইবার অর্জন করে ফেলেছে আর তার এক মিলিয়ন সাবস্ক্রাইবার হতে সময় লেগেছিল এক মাস মাত্র এক মাসে সে গোল্ডেন প্লে বাটন পেয়ে গিয়েছিল নাম্বার ছয় মিস্টার বিস্ট গেমিং এবং মিস্টার টু চ্যানেল

বলতে গেলে ইউটিউব থেকে অর্থ উপার্জন করে ইউটিউবের থেকে তো মিস্টার বিস্টেমিং লক্ষ প্লাস তার গেমিং চ্যানেল সে খুলেছিল দু হাজার বিশ সালে আর তার আরেকটি চ্যানেল হচ্ছে মিস্টার বিস্টু যেখানে তার সাবস্ক্রাইবার রয়েছে চার কোটি ষাট লক্ষ প্লাস এবং মিস্টার বিস্টের এই দুইটি চ্যানেলের এক মিলিয়ন সাবস্ক্রাইবার হতে সময় লেগেছিল মাত্র তিরিশ দিন This is my friend Chandler. He's currently hooked up to a lie detector test, and all our other friends are in a different room across the warehouse. Number 5 Salman Khan. <laughs> এই তালিকায় সালমান খানকে দেখে আপনি হয়তো অবাক হচ্ছেন কিন্তু সালমান খান তার ইউটিউব চ্যানেল খোলার সাথে সাথেই এক মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে ফেলেছিল সালমান খান তার ইউটিউব চ্যানেল খুলেছিল দু সালে তার চ্যানেলে মাত্র চল্লিশটি ভিডিও আপলোড করা হয়েছে বর্তমান সময়ে তার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে প্রায় তিরিশ লক্ষ প্লাস আর তার এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল মাত্র পঁচিশ দিনে বুঝতেই পারছেন মিস্টার বিস্টের আগেই সালমান খানের এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে আর এটা অনেক ইন্টারেস্টিং ব্যাপার আপনারা অনেকে হয়তো এই চ্যানেলটির নাম প্রথমবারের মতো শুনছেন তার চ্যানেলটি আসলে কি ক্যাটাগরির এটা বোঝায় মুশকিল ইউটিউব চ্যানেলটি পরিচালনা করা হয় চিলি দেশ থেকে তার চ্যানেলে মাত্র নব্বইটি ভিডিও রয়েছে এত কম ভিডিও আপলোড দিয়েও তার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা এক কোটি প্লাস অবাক বিষয়টি হচ্ছে তার এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল মাত্র বিশ দিনে নাম্বার তিন মিজানুর রহমান আজহারে সাহাবিদের কাতারের শেষে সৈয়দান এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাদেরকে নিয়ে জানা যায় শরী হলেন বিশ্বনবিচার তাকবীর 3 নম্বরে থাকবে মিজানুর রহমান আঝরি মিজানুর রহমান আঝরি তার চ্যানেল খুলেছিলেন 2020 সালে সেই সময় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি সকলকে বলেছিলেন তিনি ইউটিউব চ্যানেল খুলেছেন এবং সবাই যেন সেখানে সাবস্ক্রাইব করে অবাক করার বিষয়টি হচ্ছে ইউটিউব চ্যানেলে লিংক পোস্ট করার পর থেকেই মাত্র 18 দিনে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায় আঝরের আঝরি প্রথম কোনো বাংলাদেশী হয়ে যায় যার মাত্র 18 দিনে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয় আর এটি করে মিজানুর রহমান আঝরি বিশ্ব রেকর্ড করে পুরো দক্ষিণ এশিয়ার মিজানুর রহমান আজহারির পরে রয়েছে সালমান খান শুধু এতটুকুই নয় মিজানুর রহমান আজহারি তার ইউটিউব চ্যানেল খোলার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ভিডিও ছাড়াই তার সাবস্ক্রাইবার গিয়ে দাঁড়ায় প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার আর এটিও একটি বিশ্ব রেকর্ড হয়ে যায় তবে দুঃখজনক বিষয়টি হচ্ছে বর্তমানে মিজানুর রহমান আজহারির ইউটিউব চ্যানেল হ্যাক হয়েছে আজহারি চেষ্টা করছে তার ইউটিউব চ্যানেল ফেরত আনার আশা করা যাচ্ছে মিজানুর রহমান আজহারি খুব তাড়াতাড়ি তার ইউটিউব চ্যানেল ব্যাক পাবেন আর যদি ব্যাক না পান তাহলে তিনি আরেকটি নতুন চ্যানেল খুলতে পারেন এবং সেটিও একটি বিশ্ব রেকর্ড

ইউটিউব চ্যানেলের তালিকার দুই নম্বরে রয়েছে এক হাত কেমেরে যেটা কিন্তু এই কাটায় মার দেন এই মার যায় মজার ব্যাপারটি হচ্ছে তাদের চ্যানেলে এক মিলিয়ন সাবস্ক্রাইবার হতে সময় লেগেছে মাত্র একদিন গেমিং এ বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে ছাপান্ন লক্ষ প্লাস আর হ্যামস্টার কম্ব্যাক্টে সাবস্ক্রাইবার রয়েছে তিন কোটি ষাট লক্ষ প্লাস মাত্র কয়েক মাসে এই গেমটি তিরিশ মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার অর্জন করে নিয়েছে ভাই বল আছি ব্যাগ্রাম দেখুন সঠিক যে ভাবে না ফ্যাক নিয়ে জেনে আছে যে এই ব্যাগ্রাম There we go, bhai, finally. Number Akure Cristiano. What's up, guys? You've played at loads of clubs. Have you got any good examples of players? Geeks. Young players. আপনারা যেমনটা জানেন খ্রিস্টিয়ানো রোনালদো মাত্র নব্বই মিনিটে এক মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে আর এত কম সময় এক মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে রোনালদো বিশ্ব রেকর্ড করে বর্তমানে তার চ্যানেলে প্লাস রয়েছে এবং দ্রুতই রোনালদোর একশো মিলিয়ন প্লাস হবে একটি ফুটবল ম্যাচ শেষ হতে সময় লাগে নব্বই মিনিট আর সে সময়ের মধ্যেই ক্রিস্টিয়ানো রোনালদো এক মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে নিয়েছে এটা শুধুমাত্র রোনালদোর ফ্যানদের দ্বারাই সম্ভব রোনালদোর এই রেকর্ড কি কেউ ভাঙতে পারবে আপনার কি মনে হয় কমেন্ট করে জানান আর এই চ্যানেলগুলোর মধ্যে আপনার পছন্দের চ্যানেল কোনটি সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন তো ভালো থাকবেন টেক কেয়ার